আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে চট্টগ্রাম রয়্যালসে খেলতে পারে লিটন দাস এবং তাওহিদ হৃদয়, এরকম একটা আপডেট গত কয়েকদিন যাবত সার্কুলেট হচ্ছিল। তবে শেষ পর্যন্ত চট্টগ্রাম রয়্যালস তাদের দুইটা দেশি সাইনিং তারা নিযুক্ত করেছে, অফ স্পিনার মাহিদি হাসান এবং লেফট আর্ম স্পিনার তানভীর ইসলাম। দুইটা নাম খুব খারাপ হয়নি, আবার খুব যে ভালো ডিরেক্ট সাইনিং হিসাবে তেমনটাও কিন্তু নয়। সেটা যাই হোক, সেটা লোকাল ক্রিকেটার, সেটা আপনার অপশন এগুলাই, কিন্তু বাইরের দেশের ক্রিকেটারদের মধ্যে কিন্তু আপনার অপশনের অভাব নেই। ওই জায়গাতে তারা চারটা যে বিদেশি ক্রিকেটার সাইনিং করেছে, এর মাত্র শুধুমাত্র একমাত্র পাকিস্তানি তারকা স্পিনার মিস্ট্রি স্পিনার আবরার আহমেদ ছাড়া বাকি তিনটা কিন্তু অখ্যাত এবং কুখ্যাত ক্রিকেটার থেকে তারা দলে ভিড়িয়েছে, যাতে তারা বিপিএলে দুর্বার রাজশাহীর ফিল্ডটা আমাদেরকে দিতে পারে। কেন সেটা বলছি সেটা একে একে বলবো। প্রথমত যদি আগে আবরার আহমেদের কথা বলি, তাকে নিয়ে কারো সমস্যা থাকার কথা না। Off spinner Mahedi Hasan, left spinner Tanvir ইসলামের সাথে মিস্ট্রি স্পিনার আবরার আহমেদ খুবই ভালো এবং সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছে টিম ম্যানেজমেন্ট। তবে এতটুকু পর্যন্তই সময় উপযোগী সিদ্ধান্ত তারা নিয়েছে। 27 বছর বয়সী পাকিস্তানি এই মিস্ট্রি স্পিনার আবরার আহমেদ সে এখন পর্যন্ত 10টা টেস্ট, 13টা ওয়ানডে এবং 25টা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে পাকিস্তান জাতীয় দলের হয়ে, যেখানে সে 25 টি-20 ম্যাচ খেলে 31টা উইকেট শিকার করেছে, মাত্র 6.76 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার 9 রান দিয়ে 4 উইকেট। তার টি-20 পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ নেই। এমনকি এবছর পিএসএলও কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে, 12 ম্যাচ খেলে 17টা উইকেট শিকার করেছে, 7.34 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 42 রান দিয়ে 4 উইকেট। তার পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না। টেস্ট, ওয়ানডে, টি-20 তিন ফরম্যাটেরই নিয়মিত ক্রিকেটার আবরার আহমেদ পাকিস্তান জাতীয় দলের, তাকে নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না। তবে বাকি যে তিনটা ক্রিকেটার নাম আমি এখন বলতে যাচ্ছি, তাদের নাম প্রথম নামটা শুনলে আপনার আসলে ভাইয়ের রক্ত মাথায় উঠে যাবে এমন একটা অবস্থা। সেটা হচ্ছে সাদ নাসিম। গত বছর দুর্বার রাজশাহীর একটা অন্যতম সেরা সাইনিং ছিল সাদ নাসিম, পাকিস্তানি 35 বছর বয়সী অখ্যাত এই ক্রিকেটারকে গত বিপিএল দ্বারাই কিন্তু আমরা চিনেছিলাম যে তার ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে সবশেষ 10 বছর আগে 2015 সালে 3টা ওডিআই এবং 3টা টি-20 ম্যাচ খেলেছিল 2014-15-তে। যাই হোক, আসলে টি-20-তে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেই যে ভালো ক্রিকেটার হতে হবে বিষয়টা এরকম না। তবে তার যদি ফ্রাঞ্চাইজ লিগের কথাও বলি, সবশেষ সে ফ্রাঞ্চাইজ লিগ খেলেছে, পিএসএল খেলেছে 7 বছর আগে 2018 সালের পিএসএল খেলেছিল, তার আগে 2017 পিএসএল খেলেছিল। দুই আসর মিলিয়ে সে সবেমাত্র ম্যাচ খেলেছে মাত্র 8টি ম্যাচ। ওই ক্রিকেটারকে যে নিজ দেশের পিএসএল এ ডাকবেন না, তাকে বিপিএল এ গত বছর ডেকে আনা হয়েছিল, যদিও ভিসা জটিলতা তার আসা হয়নি, দুর্বার রাজশাহীর হয়ে খেলা হয়নি। তবে দুর্বার চট্টগ্রাম রয়্যালসের হয়ে খেলতে আসার জন্য কিন্তু সে প্রস্তুতি নিচ্ছে 35 বছর বয়সী এই ক্রিকেটার। তার পারফরমেন্সটা যদি একটু বলি, সাদ নাসিম তার পিএসএল ক্যারিয়ারে 2016 থেকে 18-তে সে 8 ম্যাচ খেলে 83 রান করেছে, 11 অ্যাভারেজ 131 স্ট্রাইক রেটে। আর সব ধরনের টি-20 মিলিয়ে সে এখন পর্যন্ত 106 ম্যাচ খেলে 1437 রান করেছে, 22 অ্যাভারেজ 116 স্ট্রাইক রেটে, 42টা উইকেট শিকার করেছে 8 ইকোনমি রেটে। তারপরের নামটি হচ্ছে 26 বছর বয়সী Pakistani top order batsman Mirza Tahir Baig. এই ক্রিকেটারের সাথে আমাদের কোনো সখ্যতা নেই। এই ক্রিকেটার তার ক্রিকেটীয় ক্যারিয়ারে 3টা টি-20 ন্যাশনাল ম্যাচ খেলেছে, তাও সেটা খেলেছে সে 2023 সালের এশিয়ান গেমসে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ম্যাচ ঠিকই, কিন্তু জাতীয় দল বলা সেটা যাবে না এশিয়ান গেমসে।
এর বাইরে সে লিস্টে ক্রিকেটে 3টা ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি-20 মিলে 34টা টি-20 ম্যাচ খেলেছে এবং 34 ম্যাচ খেলে 833 রান করেছে, 26 এভারেজ এবং 130 স্ট্রাইক রেটে 4টা 50-র দেখা সে পেয়েছে। সবশেষ পিএসএল খেলেছে সে 2024 সালে, দুইটা আসর খেলেছিল 2023 এবং 24-এ 12 ম্যাচ খেলেছিল দুই আসরে, তার পিএসএল ক্যারিয়ার এটুকুই। সবশেষ এবছরে 2025 সালের পিএসএল কিন্তু সে ডাক পায়নি। এরকম একজন ক্রিকেটার নিজ দেশের লিগে ডাক পায় না, তাকে বিপিএল এ নিয়ে আনা হচ্ছে। তারপর সবশেষ নামটি তো আরো শকিং, পাকিস্তানি বংশোদ্ভূত কানাডিয়ান ক্রিকেটার হামজা তারিক। হামজা তারিক তার ক্রিকেটের ক্যারিয়ারে সে 60টি ওডিআই, 26টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, তাও 2021-22-এ কানাডার হয়ে খেলেছিল, তারপর আর জাতীয় দল থেকে সে বাদ পড়েছে। ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার সবশেষ ম্যাচ খেলেছে 2013-তে, তার লিস্টে 50 ওভারের টুর্নামেন্টে সে সবশেষ ম্যাচ খেলেছে 2019-এ এবং টি-20 সবশেষ 2022-এ খেলেছে এবং সে পিএসএল এ কখনোই খেলেনি, তবে সিপিএল এ ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে দুইটা ম্যাচ খেলেছে। এতটুকু তার ক্রিকেটের ক্যারিয়ার উইকেট কিপার ব্যাটসম্যানের। এরকম কুখ্যাত ক্রিকেটারদেরকে চট্টগ্রাম রয়্যালস দলে ভিড়িয়েছে এই হামজা তারিক, তারপর মির্জা তাহির বেগ এবং সাদ নাসিম, এই তিন ক্রিকেটারকে। এবং মেয়াদ উত্তীর্ণ সাদ নাসিম 35 বছর বয়সী এবং এই সবশেষ যে নামটা বললাম হামজা তারিক, সে 35 বছর বয়সী, দুইটার সাথে 26 বছর বয়সী অখ্যাত ক্রিকেটার মির্জা তাহির বেগকে তারা আনছে। শুধুমাত্র আবরার আহমেদকে দিয়ে আইওয়াশ করা হচ্ছে যে একটা ভালো ক্রিকেটার এনেছি, তবে বাকি তিনটা ক্রিকেটার কিন্তু যথাযোগ্য সম্মানপূর্বক সমালোচনা করার যোগ্য। এরকম ক্রিকেটারদের নিয়ে চট্টগ্রাম রয়্যালস কি করবে আসলে আমার আসলে সেটা বোধগম্য হচ্ছে না। এখন তারা নেক্সট ডে কি এর চেয়ে লট ক্রিকেটারের নাকি মান সম্মান, চট্টগ্রামবাসীর মান সম্মান ধরে রাখার জন্য নিজেদেরকে দুর্বার সে প্রমাণ না করার জন্য ভালো কিছু ক্রিকেটার আনে, সেটাই এখন দেখার বিষয়। তবে মাহিদি হাসান এবং তানভীর ইসলাম লিটন হৃদয়ের মতো বড় মাপের ক্রিকেটার না হলেও মোটামুটি ভালো মানের ক্রিকেটার হয়েছে ডিরেক্ট সাইনিং এ। তবে বিদেশি ক্রিকেটার এক আবরার আহমেদ ছাড়া বাকি তিনটেই কিন্তু লর্ড ক্রিকেটার। এখন এই ছিল সবশেষ আপডেট। পরবর্তী আপডেটে অন্যান্য দলগুলো নিয়ে কথা বলা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজান দিয়ে ফেলেছে। আল্লাহ হাফেজ।